আরে বাপরে প্রিয়া, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ বেরোচ্ছে। চল না আমরা রিসর্টে ফিরে যাই। জানি না এই চিন্টু আর ওই কেলটুটা কোথায় জলের সাথে ভেসে ভেসে চলে গেল, ওদের তো আর খুঁজেই পাচ্ছি না। আমরা জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি। রিসর্টের ওই ম্যামটা বলেছিল যে তোমরা কিন্তু জঙ্গলের ভেতরে ঢুকবে না, সেখানে কিন্তু ভয় হতে পারে। কিন্তু দেখ আমরা কত ভেতরে এসে গেছি। আরে গীতা, তুই ঠিক বলছিস, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছে, মাঝে মধ্যে তো আমার ভয়ে বুকটা কেঁপে উঠছে। এই গুড্ডু ভাই চল আমরা বাড়িতে চলে যাই, কেলটুদেরকে আমরা পরে খুঁজে নেব। দেখ কত জঙ্গল, আমরা তো মনে হচ্ছে কেলটুকে খুঁজেই পাবো না। তারপরে সন্ধে হয়ে আসছে। না পিয়া দিদি, আমি কেলটু দাদাকে আর চিন্টুকে ছাড়া যাবোই না। তোমরা মেয়েরা সব ভীতু, তোমাদের যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি ওদেরকে খুঁজতে। কেলটু দাদা, চিন্টু, কোথায় গেলি তোরা? চিন্টু আমার ফ্রেন্ড। কেলটু দাদা, চিন্টু কোথায় গেলি? আরে ওদেরকে তো কোথায় দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে তাহলে আমাদের রিসর্টে ফিরে যাওয়া উচিত, কিন্তু আমি ওদেরকে না নিয়ে কিছুতেই যেতে পারি না। রাত্রে যদি ওরা এই জঙ্গলে আটকা পড়ে যায় ওরা তো খুব ভয় পাবে। আরে বন্ধুরা এ কি, এখানে তো দেখছি একটি ডাইনোসর। আরে আমাদের গুড্ডু তো এখানেই আছে। আরে বাবা ওটা কি? আরে ওটা তো মনে হচ্ছে ডাইনোসর। আরে এখনকার যুগেও ডাইনোসর দেখতে পাওয়া যায়? ওরে বাবা, এটা তো দেখছি আমার দিকেই তেড়ে আসছে, তাড়াতাড়ি করে আমি পালাই। পিয়া দিদি, পিয়া দিদি। আরে এ কি, আমি তো এখন পথই ভুলে যাচ্ছি, আমি কোন পথ দিয়ে এসেছিলাম? পিয়া দিদি, পিয়া দিদি। আরে ওই তো ওদেরকে দূরে দেখা যাচ্ছে। পিয়া দিদি তাড়াতাড়ি এখান থেকে পালা, নইলে একটি ডাইনোসর আমাকে তাড়া করছে, তোদেরকেও তাড়া করবে। আরে গুড্ডু ভাই, কি ডাইনোসর? ডাইনোসর এখানে কোত্থেকে এলো রে? কোথায়? আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। না না চল চল আমরা চলে যাই, কি ভয়ঙ্কর আওয়াজ আসছে, চল। ঠিক আছে চল। আরে এ কি, সন্ধে নেমে এসেছে, বাচ্চাগুলো এখনো রিসর্টে ঢুকলো না, ওরা যে কোথায় গেল? কি যে করি, স্যার তো আমাদের খুব বকবে, বলবে যে বাচ্চাদেরকে দেখে শুনে রাখুনি তোমরা। আমি যে কি করি, ওদেরকে একশোবার বোঝানোর পরেও ওরা আমার কথা শোনে না। সেই ওরা জঙ্গলের ভেতরেই মনে হচ্ছে চলে গেছে। রিসর্টে মাত্র দুটো বাচ্চা ফিরেছে, এখনও চারটে বাচ্চা বাইরে রয়েছে।
হ্যাঁ, আমাদের ফ্রেন্ডসরা কোথায় আন্টি? ওদেরকে আমি কখন থেকে দেখতে পাচ্ছি না। আরে হ্যাঁ রে চিন্টু, তুই কাঁদিস না, এখানে তোকে নিয়ে আমি কখন বাড়িতে চলে এসেছি, আর ওরা মনে হচ্ছে আমাদের খুঁজতে খুঁজতে জঙ্গলের অনেক ভেতরে চলে গেছে। আরে বাবা, ওই জঙ্গলের ভেতরে চলে গেছে, ওখানে গেলে তো আমিও আনতে পারবো না, আমারও খুব ভয় লাগে ওখানে। তখনই বাচ্চারা সবাই ফিরে আসে। আন্টি আন্টি, আমরা আমাদের ফ্রেন্ডসদের খুঁজে পাই। আরে এ কি, চিন্টু আর কেলটু তো রিসর্টে এসে গেছে। আরে আন্টি দেখুন দেখুন, আমার ফ্রেন্ডসরা এসে গেছে। আরে ফ্রেন্ডস, তোরা কোথায় ছিলি? আরে আমরা তো তোদেরকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে চলে গেছিলাম। জানো আন্টি, জঙ্গলের ভেতরে ঢুকে আমরা কি দেখতে পেয়েছি? গুড্ডু ভাই দেখেছে, ওখানে নাকি একটি ডাইনোসর ছিল। আরে কি বললি, ডাইনোসর? আরে তোরা না সব পাগল হয়ে গেছিস, ডাইনোসর কি এখন আর দেখা যায় নাকি? সেটা তো কত আগেই বিলুপ্ত হয়ে গেছে। আরে না, গুড্ডু ভাই দেখেছে। গুড্ডু ভাই তুই বল, ওরা আমাদের কথা বিশ্বাস করছে না। হ্যাঁ আন্টি, আমি দেখেছি একটি বড় ডাইনোসর আমাদের সামনে এসেছিল। আরে ডাইনোসর, হ্যাঁ হ্যাঁ, আমি ওদের কথা বিশ্বাস করছি। সেই শাকচুন্নিটারই কাজ হবে হয়তো, এক এক সময় এক এক রূপ নিয়ে বাচ্চাদের সামনে ধরা দেয়। শোনো বাচ্চারা, তোমরা জঙ্গলে গিয়েছিলে, তোমরা কিন্তু একটু সাবধানে থাকবে, ঠিক আছে? আজ রাতে যা কিছুই হয়ে যাক না কেন, তোমরা কিন্তু একদমই রিসর্টের ঘর থেকে বের হবে না, ঠিক আছে? আর হ্যাঁ, আজকে আমারও খুব ভয় ভয় করছে, আমি বাবা পাশের হোটেলে গিয়ে আজকে থাকবো, এই রিসর্টে আজকে আমি ঘুমোবোই না। বাচ্চাদেরকে সেই ডাইনিটা দেখে নিয়েছে, আজকে যে কি হবে ওরাই জানে। হ্যাঁ, সারাদিন হাঁটাহাঁটি করে আমরা খুব ক্লান্ত, এখন আমরা ঘুমোবো। ওহো, এত রাতে কিসের এত কুকুর ডাকাডাকি করছে, ঘুমোতেই পাচ্ছি না। আরে বাপরে, কুকুরগুলোর মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আরে ফ্রেন্ডস, তোরা আয় না, ঘর থেকে বেরিয়ে আয়, আমি তো ঘুমোতেই পাচ্ছি না। আরে আমার তো একটুও ভালো লাগছে না, কেউই তো বের হচ্ছে না। আরে তোরা এত শব্দের মধ্যে কি করে ঘুমোচ্ছিস রে, আয় না বেরিয়ে আয়। আরে গুড্ডু ভাই তুই কোথায় গেলি, তুই অন্তত বের হ। চল না গিয়ে দেখে আসি এত কুকুর কিসের ডাকাডাকি করছে, কুকুরগুলোকে চুপ করে আসি। আরে হ্যাঁ কেলটু দাদা, এত শব্দ হচ্ছে যে আমি রাতে ঘুমোতেই পারছি না। আর দেখ, শব্দটা মনে হচ্ছে রিসর্টের মধ্যে থেকেই হচ্ছে। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিক বলছিস, রিসর্টের মধ্যে তো কোথাও ডগি দেখতে পাচ্ছি না। আরে হ্যাঁ সত্যি, কি যে করি। আরে শব্দটা মনে হচ্ছে এখান দিয়ে আসছে, দেখ। আরে হ্যাঁ, দেখি তো দেখি তো, কান দিয়ে একটু শুনি।
আরে হ্যাঁ গুড্ডু ভাই। আরে তোরা দুটোতে আবার কেন বের হলি? আন্টি তো বলেছিল আজকে না বের হতে রুমের থেকে রাত্রিবেলা। তোরা একটা কথাও শুনিস না। কেন যে আমি তোদের সাথে আসলাম, এখন যদি বড়দের সাথে বড়দের রিসোর্টে থাকতাম তাহলেই মনে হচ্ছে ভালো হতো। আরে হ্যাঁ রে প্রিয়া, তুই ঠিক বলেছিস, আমার না এখানে খুব ভয় ভয় করছে, কেমন অদ্ভুত অদ্ভুত শব্দ বেরোচ্ছে। আরে তোরা কেন এত ভয় পাচ্ছিস? এ গুড্ডু ভাই, যা তো রুম থেকে কোদালটা নিয়ে আয় তো, মাটিটা খুঁড়ে দেখি, এখান থেকেই তো শব্দটা বেরোচ্ছে, কেন এত শব্দ হচ্ছে? চল চল ভালো করে তদন্ত করে দেখি। ওরে বাবা রে, আমি এসবের মধ্যে নেই, আমি তাড়াতাড়ি করে রুমে ঢুকে যাই। আরে হ্যাঁ, এসব দেখার আমাদেরও দরকার নেই। আরে কি বলছিস তুই কেলটু আর গুড্ডু ভাই, তোদের মাটি খোঁড়ার কোনো দরকার নেই। আরে পিয়া দিদি দেখো না এখানে মাটিটা কেমন নড়ছে, চলো না আমরা একটু খুঁড়ে দেখি। আরে হ্যাঁ গুড্ডু ভাই চল চল, ওরা তো সব ভীতু, চল চল তুই আর আমি খুঁড়ে দেখি মাটির নিচ থেকে কিছু বের হয় নাকি। তখনই মাটি খুঁড়তে খুঁড়তে একটি অদ্ভুত জিনিস বেরিয়ে আসে। ও মাই গড, এটা কি? এটা তো মনে হচ্ছে আমাদের মতো একটি মানুষ, কিন্তু এটা মাটির নিচে কি করে গেল? আরে হ্যাঁ, আমার না কেমন ভয় ভয় করছে, কত বড়। আরে এ কি, এটা তো আবার নড়ছে। ওরে বাবারে, এটা তো দেখছি আবার নড়ছে। আরে এটা মাটির তল থেকে কি করে বের হলো, আবার নড়ছে। দেখ মাটির নিচে যদি থাকে কোনো মানুষ তাহলে কি সে এরকম করে নড়তে পারে, তুই বল। আন্টি আন্টি তাড়াতাড়ি করে দেখুন, আপনাদের রিসর্ট থেকে কি একটা বেরিয়ে এসেছে। Aunty aunty. ওরে বাবা, সত্যি এখন তো আমার খুব ভয় করছে, আমি তোদের সাথে কেন আসলাম রিসর্টে, আমি বড়দের সাথে থাকলেই ভালো হতো। আরে হ্যাঁ, কিন্তু এটা তো দেখে মনে হচ্ছে একটি পুতুল। আরে দেখ প্রিয়া দিদি, এটা তো একটি পুতুল মনে হচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে তুই একটু দেখে যা। এটা মানুষের মতো দেখতে হলেও মানুষ নয়, দেখ এটা পুতুল, তার জন্যই তো এটা মাটির নিচে থেকেও নড়তে পারছে। আরে গুড্ডু ভাই, তুই ঠিক বলছিস তো?
Please clean me, please charge me, please clean me, please charge me.
এ গুড্ডু ভাই দেখ, পুতুলটা বলছে কি please clean me, please charge me. আরে কিসের আওয়াজ বেরোচ্ছে, কিসের আওয়াজ? ও মাই গড, এই ভুতুড়ে পুতুলটা তোমরা শেষমেশ খুঁড়ে বেরই করে ফেললে। তোমাদের কত করে বারণ করেছি না যে আজকে রাতে যাই হয়ে যাক তোমরা কিন্তু একদমই রিসর্টের দরজা খুলবে না, কিন্তু তোমরা আমার কোনো কথাই শোনো না। উফ, আজ পর্যন্ত কত বাচ্চারা এই রিসর্টে এসেছে ঘুরতে, তোমাদের মতো দুষ্টু বাচ্চা আমি একটাও দেখিনি। তোমরা কেন এই ভুতুড়ে পুতুলটিকে তোমরা বের করেছো? হ্যাঁ, এখন ও খালি বলবে ওকে পরিষ্কার করতে আর ওকে চার্জ করতে।
হ্যাঁ তাতে কি হয়েছে, ওকে একটু ক্লিন করে দিই, তারপরে ওকে চার্জ দিয়ে দিই। ওরে বাপরে, তারপরে যা তুফান উঠবে সেটা তোমরাই সামলিও, আমি পালাই।
Please clean me, please charge me, please clean me, please charge me, please clean me.
আরে দেখ না পুতুলটা কেমন করে আমাদের কাছ থেকে সাহায্য চাইছে। চল ওকে আমরা ভালো করে পরিষ্কার করে তারপরে ওকে ভালো করে একটু সাজুগুজু করে দিই। আরে প্রিয়া দেখ, পুতুলটা তো চার্জ নেই, তাও তো দাঁড়িয়ে পড়লো। আমার মনে হচ্ছে সত্যি ওই আন্টিটা ঠিকই বলেছিল, এটি একটি ভুতুড়ে পুতুল। আরে এখন তো তাই আমার মনে হচ্ছে, আমার খুব ভয় করছে। চল আমরা সবাই মিলে চিৎকার করি, আর পাশের রিসর্ট থেকে আমাদের মা বাবারা তাহলে চলে আসবে। আ বাঁচাও বাঁচাও, ভুতুড়ে পুতুল জেগে গেছে, বাঁচাও বাঁচাও। আরে তোরা সবাই এত ভয় পাচ্ছিস কেন এই পুতুলটাকে দেখে? আমার তো একটুকু ভয় করছে না। গুড্ডু ভাই আমার ভয় করছে। আরে গুড্ডু ভাই তুই কি বলছিস? তোর আর কেলটুরই সব দোষ, তোরা কেন এই ভুতুড়ে পুতুলটিকে বের করতে গেলি? চল না, কিচ্ছু হবে না, ওকে ভালো করে পরিষ্কার করে দিই, কিচ্ছু হবে না প্রিয়া, চল চল। না না, এই পুতুলটাকে পরিষ্কার করিস না। আরে হ্যাঁ ঠিকই বলছে, এই পিয়াটা আর কেলটুটা না খুব দুষ্টু। ওরা বলছে কি আবার পুতুলটাকে পরিষ্কার করতে। আরে দরকার নেই, ও থাক, সুইচ অফ হয়ে গেলে আমরা আবার মাটির নিচেই ওকে রেখে দেব। বাচ্চারা বাচ্চারা কি হয়েছে, তোমরা এত চিৎকার চেঁচামেচি করছো কেন? পাশের রিসর্ট থেকে তো আমরা ঘুমোতেই পারছি না। আরে এ কি এত বড় একটি পুতুল, বাবা কি বীভৎস দেখতে। হ্যাঁ মা, এটি নাকি একটি ভুতুড়ে হরর পুতুল। কি বললি, ভুতুড়ে পুতুল? আরে বাবা, তাহলে তোরা এটাকে আবার বের করতে গেলি কেন রে? আরে এবার কি হতে কি হয়ে যাবে। মা ভয় পেও না, এই পুতুলটা এমনিতেও সুইচ অফ হয়ে গেছে, আমরা একে চার্জও দেবো না। হ্যাঁ হ্যাঁ, এত চার্জ দেওয়া দরকার নেই, পরিষ্কার করারও দরকার নেই, ও যেখানে ছিল সেখানে আবার দিয়ে দে। আর কাল সকালেই আমরা এই রিসর্ট থেকে বেরিয়ে যাব। কেমন ভুতুরে পুতুল রে বাবা। চল চল এটাকে নিয়ে যাই আর অন্য জায়গায় গিয়ে মাটির নিচে রেখে দিই। ও যে যেরকম মাটির নিচে ছিল, সত্যি এই পুতুলটাকে দেখে বাচ্চারা সবাই খুব ভয় পেয়ে গেছে।
Please help me, Radha.